আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত ২৫ তারিখে সকাল আনুমানিক ৭টা থেকে ৮টার মাঝখানে আশুলিয়া থানাধীন ২০ মাইল এলাকায় একটা কাভার্ড ভ্যান, শাহ সিমেন্ট বোঝাইবাহী একটা কাভার্ড ভ্যান চালক মোহাম্মদ শামীম, শাহজাদপুর সিরাজগঞ্জ, তাকে উরুতে মানে স্ট্যাব করা হয় চাকু দিয়ে কয়েকজন দুর্বৃত্ত। স্ট্যাব করার পরে পরবর্তীতে তার কাছ থেকে একটা মোবাইল নিয়ে যাওয়া হয়, ছিনতাই করে নিয়ে যাওয়া হয়। তারপরে এটা নিয়ে যখন আশুলিয়া থানায় NEWS দেওয়া হয় তখন ঢাকা জেলা উত্তরের ডিবি, তারপরে আশুলিয়া থানার একটা চৌকস দল, তারা সবাই মিলে এটা নিয়ে কাজ শুরু করে দেয়। কাজ শুরু করে আমরা টেকনোলজি ব্যবহার করি, সিসিটিভি ফুটেজ ইউজ করি। করার পরে পরবর্তীতে আমরা ৫ জনকে গতকাল গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তারা এই হত্যার সাথে যে জড়িত এটা তারা স্বীকার করে এবং তাদের কাছ থেকে যে চাকু দিয়ে তাদেরকে স্ট্যাব করেছিল সেই চাকুটাও আমরা উদ্ধার করি এবং তার কাছ থেকে যে প্লাসগুলো ছিল সেটাও তারা ব্যবহার করেছিল। মূলত তাদের উদ্দেশ্যটা ছিল যে এই ট্রাক বোঝায় যে হলো সিমেন্ট রয়েছে সেই সিমেন্ট সহ ট্রাকটা নিয়ে যাওয়ার, কিন্তু যখন দেখেছে তারা যে অবস্থা খারাপ, সে মারা যেতে পারে, তখন তারা শুধু মোবাইলটাই নিয়ে চলে গেছে, কিন্তু আর কোনো কিছু নিয়ে যায় নাই। তো আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করব। তারা প্রাথমিকভাবে এটার সাথে স্বীকার করেছে হত্যার সাথে।
তাদেরকে কোন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
তাদের মানিকগঞ্জ সহ সাভার, আশুলিয়া এলাকা সহ গাজীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা আন্তর্জাতিক ছিনতাইকারী চক্র, এরা মূলত বিভিন্ন রকমের এই ধরনের ছিনতাই করে আসছিল। ধন্যবাদ।
গতকাল এই বিষয় নিয়ে ট্রাক হেল্পার, ড্রাইভার, শ্রমিক যারা রয়েছে তারা, আমরা দেখলাম যে ২০ মাইলে তারা আন্দোলন করে। আন্দোলনের পরপরই আসামি গ্রেপ্তার হয়। তাহলে কি পূর্বে এই কয়দিন কি আপনাদের কোনো ধরনের গাফিলতি ছিল কিনা?
না, এটা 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 তাদেরকে আমরা বলা হয়েছে যে আমরা ৫ জন গ্রেপ্তার করেছি, একটা আসামি আমরা গতকালকে কিন্তু সকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে থেকে দুপুর পর্যন্ত। করার পরে পরবর্তীতে তারা তো বিকেল বেলায় হলো আন্দোলন শুরু করে না, জুম্মার নামাজের পরে। হ্যাঁ, তারপরে আমি সহ থানার একটা টিম ওখানে গিয়ে তাদের বোঝানোর চেষ্টা করি যে এটা এরা তাদের আন্দোলনের মানে ইস্যু, কিন্তু এটা মূল ইস্যু না। তাদের ইস্যুটা হলো যে তাদের পরিবারকে ৫ কোটি টাকা দিতে হবে, এটা একটা, এবং তার বিচার নিশ্চিত করতে হবে। তাদের দাবি হলো ৩ দিনের মধ্যে ফাঁসি দিতে হবে। তো এটা তো আমাদের ফাঁসির কাজ না, আবার ৫ কোটি টাকা পরিবারকে দেওয়া সেটা আমাদের কাজ না। আর তাদের সবচেয়ে বড় ইস্যুটা ছিল সারা দেশের ট্রাক ইস্যু, সারা দেশ থেকে তারা এসেছিল। সুতরাং এই আসামি গ্রেপ্তারের ব্যাপারে তারা কোনো ইয়ে না, আমাদের তার আগেই আমরা আসামি গ্রেপ্তার করেছি। করার পরবর্তী
যে পাঁচজনকে গ্রেপ্তার করেছেন তারা এর সাথে জড়িত কিনা প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, তারা স্বীকার করেছে এবং তাকে চাকু যে হত্যা ব্যবহৃত সে চাকুটা উদ্ধার করা হয়ে গেছে। এটাই, ধন্যবাদ।